বাম পা বিছিয়ে ডান পা দাঁড় করে খাবার খাওয়া সুন্নাতে মুবারাকা। খাবারের মধ্যে পড়ে যাওয়া খাবার তুলে খাওয়া সুন্নাতে মুবারাকা। খাবারের মধ্যে নিজের পছন্দনীয় খাবার অন্যান্য ইসলামী ভাইদেরকে দিয়ে দেওয়া সুন্নাতে মুবারাকা। খাবারের মধ্যে ভালো ভালো কথা বলা সদকার মতো। ইয়া ওয়াজিদু বলে খানা খেলে পেটে হবে নূর, বিমারি হবে দূর। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করা হয়। খাবারের মধ্যে ইবাদত মনে করে চুপ থাকা অগ্নি পূজারীদের লক্ষণ। প্রিয় সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন এলাহাবাদ মাদ্রাসাতুল মদিনার ছাত্ররা খুবই চমৎকারভাবে, সুন্দরভাবে, খুবই ভিআইপি মানের খাবার খাচ্ছে। তো এখানের মধ্যে ছাত্ররা সুবহানাল্লাহ বলতেছে, সুন্নাত বর্ণনা করা হচ্ছে। আর এগুলা বর্ণনা করার উদ্দেশ্য হচ্ছে যেন আমরা খাবারের মধ্যে এত মগ্ন হয়ে না যাই যে আমরা আল্লাহর জিকিরকে ভুলে যাব। এটা শুধু ছাত্রদের ট্রেনিংয়ের জন্য করা হয়ে থাকে, যেন এটা অভ্যাস হয়ে যায়। তো আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, আমাদের ছাত্রদের এইভাবে আমল করতে করতে আল্লাহ তাআলার দয়ায় এটি অভ্যাস হয়ে গেছে যে খাবারের মধ্যে কোনো খাবার যদি পড়ে যায়, সেই খাবার ছাত্ররা তুলে খেয়ে নেয়। খাবারের মধ্যে তারা অনর্থক কথা না বলার জন্য চেষ্টা করে, খাবারের মধ্যে ভালো ভালো কথা বলার চেষ্টা করা হয়। আর স্মরণে রাখবেন, খাবারের মধ্যে ভালো ভালো কথা বলা এটি সওয়াবের কাজ, এটি সদকার মতো। তবে খাবারের মধ্যে অনর্থক কথা বলা এটি আসলেই বাস্তবে ভালো নয়। তো আমরা খাবারের মধ্যে ভালো ভালো কথা বলবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।